নেদারল্যান্ডসকে হারাতে প্রথম ম্যাচে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে টিম বাংলাদেশ, দেখে নিন। দর্শক, সব কিছু ঠিকঠাক থাকলে অফিলিংয়ে নামবেন তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। তিন নম্বরে নামবেন অধিনায়ক লিটন দাস। চার নম্বরে দেখা যেতে পারে তাওহিদ হৃদয়কে। পাঁচ নম্বরে নামবেন জাকির আলী। ছয় নম্বরে ফিনিশার হিসেবে থাকতে পারেন শামীম হোসেন পাটোয়ারি। সাত নম্বরে নামবেন শেখ মেহেদি। আট নম্বরে রিশাদ হোসেন। নয় নম্বরে নামবেন অলরাউন্ডার সাইফুদ্দিন। দশ নম্বরে নামবেন তাসকিন আহমেদ ও এগারো নম্বরে নামবেন মুস্তাফিজুর রহমান। তো দর্শক, কি মনে হয় আপনার কাছে, এই একাদশ নিয়ে কি নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচ জিততে পারবে বাংলাদেশ? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।